প্রতিদিন এই সময়টায় আমরা একটুখানি শহর বা শহরতলির একাধিক বাজারগুলোর কীরকম সবজির যোগান রয়েছে, বাজার দর, ক্রেতা বিক্রেতাদের বিভিন্ন বক্তব্য আমরা একটু তুলে দেখার চেষ্টা করি। মূলত এই মুহূর্তে আজকেও হাতিবাগান মার্কেটে যাব এবং হাতিবাগান মার্কেটেও প্রতিদিনকার মতো আলু 20 টাকা কেজির দামটা নাগালের মধ্যেই রয়েছে, পটলও 40 টাকা কিলো দরে বিকোচ্ছে। অন্যান্য শাকসবজির কি কি দর রয়েছে আমরা যাই একবার। অভিরূপা হাজরা রয়েছেন আমাদের সঙ্গে, অভিরূপা বাকিটা বলবে। অভিরূপা, সুপ্রভাত জানাই, সঙ্গে তুমি হাতিবাগান মার্কেটে পৌঁছে গিয়েছো, প্রতিদিনকার মতো আজকের কি অবস্থা বাজারের?
সুপ্রভাত তোমাকেও, সুপ্রভাত ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্কের প্রত্যেকটি দর্শককে। আমি হাতিবাগান বাজারে দাঁড়িয়ে রয়েছি এবং বর্ষা সবে সবে প্রবেশ করেছে পশ্চিমবঙ্গে এবং প্রায় এক মাসের কাছাকাছি রয়েছে এবং সেই বর্ষার জেরে বেশ কয়েকটি জায়গায় কাঁচা সবজির ওপর তার প্রভাব পড়েছে। এটা এবার বাজারে বোঝা যাচ্ছে, তার কারণ বাজারের যে দাম একটা সময় ছিল, অর্থাৎ প্রায় 15 দিন আগে যে বাজারের দর ছিল সেটা কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী হয়েছে। ঝিঙে থেকে শুরু করে পটল থেকে শুরু করে সব কিছুরই দামটা ঊর্ধ্বমুখী এবং স্বাভাবিকভাবে এই দাম ঊর্ধ্বমুখী হওয়ায় বাজারে যারা কিনতে আসছেন তাদের যে ছ্যাঁকা লাগছে একথা বলাই বাহুল্য। আমি একটু জিজ্ঞাসা করব, কি দাম রয়েছে
সবজির দামটা একটু বেড়ে গেছে, কিলো 10 টাকা মতো বেড়ে গেছে। যেমনি বাঁধাকপি আপনার 45-50 চলছে, আর ঝিঙে আপনার 70 টাকা কিলো হয়ে গেছে।
ঝিঙে কত?
হিসাবে 80 টাকা বেচা দরকার, আমার 80 বেচছি না, 70 টাকাই বেচছি।
কেন এই দামটা বাড়লো?
আপনার মালের আমদানি কমে গেছে, বৃষ্টির জন্য মালের আমদানি কমে গেছে।
তুমি বিক্রেতারা কি জানাচ্ছে শুনলে, আমি একটু যাবো ঠিক ক্রেতারা কি বলছেন অবশ্যই শুনবো। এবং এই যে বৃষ্টির জন্য দামটা বেড়ে গেছে বলছি, আমি একটু কথা বলবো। কি কি দাম রয়েছে আপনার? দাম কি কি রয়েছে?
ওটা উপরে রাখ, ওটা উপরে রাখ। বেগুন বেগুন 70, ঝিঙে 70, পটল 40, ভেন্ডি 60, উচ্ছে 80, করলা 60।
এত দাম হচ্ছে কেন?
এই বৃষ্টির জন্য সব ক্ষতি হয়ে গেছে, এই জন্য দাম বাড়ছে।
বৃষ্টি হতে হতেই এরকম দামটা ঊর্ধ্বমুখী হয়ে গেল এবং যার জেরে কাঁচা সবজি ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার ফলে আমদানি কম হচ্ছে। আমি একটু জিজ্ঞাসা করবো, দাদা বাজার করলেন, কিরকম দাম দেখছেন?
একই রকম, বাড়েও না কমেও না।
খানিকটা তো বেড়েছে, অল্প
হ্যাঁ, বেড়ে যায় শুধু, কমতে দেখি না কখনো।
বেশ, এই ছিল আজকে হাতিবাগান মার্কেটের অবস্থা।
দামটা খানিকটা বেড়েছে, সমস্যার সৃষ্টি হচ্ছে।
কেউ বলছেন বাজার দর একই রয়েছে, কেউ বলছে সবজির যোগান একটু কমছে বৃষ্টির জন্য। অভিরূপাকে ধন্যবাদ।